মুখের দিক তাকাই। লোকের বাসায় কাজ করে, পরের বাসাতে কাজ করে ভাত এনে ওদের খাওয়াইছি যে ওরা ভালো হবে, আমার সুখ একদিন ফিরে আসবে। ওদের ওরা যখন বড় হবে তখন আমার আবার বিয়ে শাদী করার কোনো প্রশ্ন আসবে না। আমার ছেলে তখন আমার পাশে দাঁড়াবে, আমার দেখাশোনা করবে। এই ভরসায় এতদিন ছিলাম বিশ বছর ধরে।
তো সেই ভরসার জায়গাটা এখন নষ্ট হলে কিভাবে?
এখন দেখছি আমার ছেলে আমার নাই, আমার ছেলে কোন একটা মেয়ের হয়ে গেছে। আমার ছেলে আমার এই মা যে আমার ডাইরেক্টলি বলে যে তোমার মতো মা আমার লাগবে না, তোমার মতো মা আমার না থাকলেও চলবে। এখন পরের মেয়ে আসছে তো এখন মার আর প্রয়োজন মনে হয় না। যত সময় পরের মেয়ে আসছিল না তখন মা অনেক ভালো ছিল, মাকে ভালো জানতো। এখন পরের মেয়ে আসছে, এখন মা আর চিনে না।
কেমন মনের মানুষ আশা করেন পাবেন বলে?
কেমন আমার বয়স তো পঁয়ত্রিশ বছর বয়স, আমার তার অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না, অল্প বয়সী ছেলেরা বিয়ে করবে না। আমার যে ছেলেরা বিয়ে করুক তার বয়স তোমার চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হবে, এমন ছেলেরাই আমাকে বিয়ে করবে। বা তার বিয়ে করছিল, সংসার আছে, তার বাচ্চা কাচ্চা আছে। তো এমন নয় যে সে ছেলেদের বিয়ে বিয়ে হয়েছে, বউ আছে, সেই সংসারে আমি যাবো, আমি এরম যাবো না। আমি যাবো কোন ছেলেদের কাছে? আমি বিয়ে করবো যে ছেলের বউ চলে গেছে বা মারা গেছে, আর ফিরে আসবে না তারা, সেই ছেলের কাছে আমি বিয়ে করবো। তার বাচ্চা আছে, বাচ্চা থাক, সমস্যা নাই। আমার নিজের সন্তানের মতন আমি মানুষ করবো তাদেরকে, নিজের সন্তান মনে করে থাকবো। কিন্তু ওই একটা বউ থাকবে, তার সংসারে যাবো, সেই অশান্তি অশান্তি থেকে যাবে। আমি চাই না আমি মেয়ে হয়ে একটা মেয়ের সংসার ভাঙি বা তার অশান্তি নিয়ে আসি।
আচ্ছা আপু, এখন যদি কোনো কারণে এই বিয়েটা দ্বিতীয় বিয়েটা করছেন, যদি সেই স্বামীটাও আবার নেশাখোর হয়ে যায় বা আবার মারধর করে, আবার সমস্যা সৃষ্টি করে, তাহলে কি হবে?
তাহলে জেনে নেবো এটা আমার কপালে লেখন। আল্লাহ আমার কপালে ছোট থেকে এই কষ্টগুলো লিখছে, আর এখনো আছে। তারপরও জানি আর মানুষের থেকে শুনি যে কষ্ট করার পরে সুখ আসে। তো এত বছর যেহেতু কষ্ট করে আসছি, আরো যদি কপালে কষ্ট থেকে থাকে, কষ্ট করবো, কষ্ট করার পরে সুখ একদিন আসবে। আশা আছে আল্লাহর কাছে, আমি এই আশাটা কামনা করি যে ইনশাল্লাহ আশা আমার পূরণ করবে বা আমার কপালে সুখ একদিন আসবে।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে? নাম্বারটা বলে দেন।
আমার গ্রামের ঠিকানা আপনাকে দিয়ে যাব। কোনো ভাই যদি আমাকে দেখে পছন্দ করে বা আমাকে বিয়ে করতে চায় আর আমার কষ্টগুলো যদি সে বুঝতে চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার গ্রামের ঠিকানা আপনাকে দিয়ে যাব। এই ঠিকানাতে আপনি আমার বাড়িতে যাবেন, যে আমার সাথে তার সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করাই দিবেন।
কেন, আপনার মোবাইল ফোন আছে না? মোবাইল ফোনে কি হয়েছে?
আমার মোবাইল ফোন ভেঙে ফেলছে আমার ছেলে।
কেন?
ওই অভাবী সংসার, বাজার বাজার করতে পারে না, ওটা বিক্রি করে বাজার করতে চেয়েছিল।
আচ্ছা, আপনাকে বিয়ে করলে আপনার ছেলে মেয়ের দায়িত্ব নিতে হবে না আপনাকে দায়িত্ব নিয়ে চলবে?
যে
আপনাকে বিয়ে করলে যে ব্যক্তি বিয়ে করবে সে কি আপনার ছেলে মেয়ের দায়িত্ব নিতে হবে?
সেটা তার ইচ্ছা, সে যদি বলে যে আমার ছেলে মেয়ের দায়িত্ব নিবে নিবে, আর যদি বলে যে না নিব না, সেটা তার ইচ্ছা, আমি তার উপরে জুলুম করবো না।
দর্শক, এই পর্যায়ে আমরা গল্পটি বাড়াচ্ছি না। আজকের মধ্যে এই গল্পটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।